হ্যালো, আসসালামু আলাইকুম বড় ভাই, আপনি দেখিচ্ছি অনেকগুলো মাছ ধরছেন, আপনি এই মাছগুলো দিয়ে কি করবেন? আপনার নেক্সট পরিকল্পনা কি?
ভাই এলে মাছ বেচে ভাই, নান্দা বেরি মগ ইত্যাদি ইত্যাদি যা আছে সব আমি খামো ভাই।
তা ভাই, আপনি যে মাছগুলো ধরছেন এই মাছ দিয়ে কি আপনার এগুলো হবে? এগুলো কি সম্ভব? আমাকে একটু জানাবেন।
সাগর সামনে আছে সাম্বাকে বের লাগবে। ইলে সাম্বাই আমি একটা পিককেনা মাছ ধরছি ভাই, ইলে সব আছে আমার ভাই, একটা একটা আসবে ইলে সাম্বাই চুদি চুদি গুম করে দেয় লাগবে।
আলাইকুম বড় ভাই, আপনি ভালো আছেন?
এগুলা ভালো লাগে না, এই পাট দিলে সামগে তারপর আমার ব্যাট তো ভালো লাগে।
ভাই, আমরা একটা সাংবাদিক, আমাদের তো আশাই লাগবে। আপনি মাছ ধরিচ্ছেন, আপনি খামার দিচ্ছেন, তো আমাকে আশা লাগবে না? না দিয়ে ভালো মন্দ আনা কথা কন, ইনকে করে কথা কন কেবারে।
কি আমি কি আমার কি দোষ শুনতে গেলে কি তোমরা তোমরা উঠিয়ে আসবে কি?
সি সি ভাই, আনা ভালো করে কথা কন, আমরা অনেক সাংবাদিক মানুষ
আমি আমি একটা দুই তিনটে গরু পেলেছি না, দুই তিনটে মাছ পেলেছি না, গ্রাম দিয়ে খাবার জন্য আমি ইয়ে করেছি, আমরা সেটি আছে খালি ইয়ে করেছেন, শুধু কম করে দিচ্ছেন আমার।
ভাই, আমরা সাংবাদিক, আমাদের মনে করেন আশা লাগবে না আসে তো আপনি এরা কি করছেন সেটা মনে করেন দেশবাসী সেটা জানান লাগবে।
আরো তো দেশ বসে আছে গরিব গরিব ইয়ে দেখেন, আমি খালি গরু লানা দিই আপনার
সে তো ধাবার কাছে, সেটা তো আপনারা দেখছেন। এবার দেখি এবার ভাইয়ের রিয়াকশনটা কি হয়। আমি আবারও ভাইকে উত্তেজনা করার চেষ্টা করব। আমি আবারও আপনার ইন্টারভিউ নিতে আসলাম। আমাকে এ ভাই, আমি আর জীবন ইন্টারভিউ দিতে আসবো না ভাই, ভাই আর আসবো না।
সাগর সামনে দাবি কি সমান থোয়া দিলা, এলা বাল ছোটটা কুর্তিকে আসে না আসে মিশে আমার এটা, আমি যদি এটা ইয়ে করি আমি একটা গরু পেলবার যাই সেটু আসবে, ছাঙের ভিতরে কি করবে মন চাই ভাই, কোন ভাই সুধীর ভাই আমার খারাপ লাগছে।